হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার 9 থেকে লর্ড বায়রনের আরও একটি ইম্পর্টেন্ট এবং ফেমাস পোয়েম, যার নাম হচ্ছে she walks in beauty, ঠিক আছে? তো আজকে তোমাদের আমি এর ওপরেই ক্লাস নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো, এদিকে আসতে কি বলেছে, Lord Byron's poem She Walks in Beauty is one of his most famous short poem. যেটা একটু আগে বললাম যে বাইরনের যতগুলো পোয়েম রয়েছে তার মধ্যে কিন্তু she walks in beauty এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আর খুব ফেমাস একটা পোয়েম, ঠিক আছে? In this poem the poet admire a woman's beauty. He doesn't only praise her outer appearance but also her inner goodness. তো এখানে তোমরা বুঝতেই পারছো যে এখানে একজন মহিলার যে সৌন্দর্য সেটাকে কিন্তু আর কি অ্যাপ্রিসিয়েট করেছে বা প্রশংসা করেছে বা অ্যাডমায়ার করেছে পোয়েট, ঠিক আছে? অ্যাকচুয়ালি এখানে সেই মহিলার কিন্তু শুধুমাত্র যে আউটার যে বিউটি সেটাকে তিনি কিন্তু শুধুমাত্র প্রেস করেননি, তিনি তার পাশাপাশি সেই মহিলার যে ইনার গুডনেস বা ইনার বিউটি তিনি কিন্তু সেটাকেও সমানভাবে গুরুত্ব দিয়েছেন, ঠিক আছে? The poem is full of soft and musical language. তো এখানে যেহেতু একজনকে প্রশংসা করা হচ্ছে, একজন মহিলার যে সৌন্দর্য সেটাকে আর কি প্রশংসা করা হচ্ছে, ওই জন্য ভীষণ সফট টোন এবং সফট এবং মিউজিক্যাল ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে ইউজ করেছে পোয়েট, ঠিক আছে? মানে পুরো বিষয়টাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করেছে এখানে মিউজিক্যাল টোনে এবং তার সাথে হচ্ছে ভীষণ সফট টোনে। In the beginning, the poet say that the woman walks in beauty like the night. এখানে ফার্স্টে তিনি একটা কথা বলেছেন, একটা দিয়ে শুরু করেছেন, সেটা হচ্ছে তিনি বলছেন যে মানে এখানে কিন্তু কারোর নাম মেনশন করা হয়নি, এখানে শি বলতে কোনো একজন মহিলার কথা বলা হচ্ছে যিনি কিনা রাত্রির মতো, তিনি রাত্রির মতো নিজের যে বিউটি তার উপর তিনি হেঁটে যাচ্ছেন। The comparison to a starry night sky shows that she is calm, bright and peaceful. মানে এখানে হচ্ছে রাত্রির যে আকাশ, মানে মনে করো যে কেমন হয় আকাশে প্রচণ্ড মানে অনেকগুলো তারা রয়েছে এবং সুন্দর চারিদিকে অন্ধকার, তো এরকম একটা পরিবেশ বা এরকম একটা সিনের সাথে এখানে সেই মেয়েটিকে কম্পেয়ার করা হয়েছে। এই কম্প্যারিজনের মানে হচ্ছে এটাই যে পোয়েট এখানে মেয়েটিকে কিন্তু অ্যাজ আ কাম, ব্রাইট এবং পিসফুল হিসেবে কিন্তু দেখিয়েছেন। এই কম্প্যারিজনটার এটাই একটা কারণ। Her beauty is not harsh or showy, it is balanced, just like the harmony between light and dark in nature.
যেমন রাতের অন্ধকারে, এখানে অন্ধকার মানে তোমার হচ্ছে ডার্ক, এবং সেই রাতের অন্ধকার আকাশে যখন তারাগুলো জ্বলে, তারাগুলো এখানে কিন্তু লাইটের আর কি সিম্বল। তো দেখো অন্ধকার রাত মানে এখানে রাত্রি হচ্ছে ডার্কনেস বোঝাচ্ছে, আর অন্যদিকে স্টারগুলো কিন্তু লাইট বোঝাচ্ছে। তো এই লাইট অ্যান্ড ডার্কনেস এই দুটোর মধ্যে কম্প্যারিজন একটা ব্যালেন্স করার কিন্তু চেষ্টা করেছে পোয়েট। এখানে একটা মানে তিনি বলেছেন যে এই যে অন্ধকার এবং আলো এই দুটোর মিশেই কিন্তু একটা সুন্দর পরিবেশ তৈরি হয়। ঠিক তেমনই তিনি এখানে বলতে চাইছেন যে এখানে যেই মেয়েটির কথা বলা হচ্ছে তার যে সৌন্দর্য সেটাও কিন্তু সেই রাত্রের আকাশের মতো সুন্দর, না খুব বেশি হার্শ আর না তো সেটা হচ্ছে সই, ঠিক আছে, ভীষণ ব্রাইট, কাম এবং পিসফুল। আচ্ছা, তারপরে দেখো, তারপরে কি বলেছে নেক্সট পার্টে, Byron continues to describe how both light and shade meet in her face and eyes. তিনি এটা বলছেন যে সেই আলো এবং অন্ধকার দুটো কিভাবে সেই মেয়েটির মুখে এবং সেই মেয়েটির চোখে গিয়ে পড়ছে, মানে একদিকে যেরকম মানে অন্ধকারের মধ্যেও মেয়েটির মুখে যখন আলো পড়ছে, মানে আলো এবং অন্ধকারের একটা মিশ্রণ কিন্তু তৈরি হচ্ছে, মানে দুটো একটা আধার এবং আলোর মিলেমিশে কিন্তু মেয়েটিকে অপরূপ সুন্দর লাগছে। This balance makes her beauty perfect. এই যে আলো এবং আধারের যে একটা কম্বিনেশনটা, এই দুটো কিন্তু মেয়েটিকে আরও সুন্দর, মেয়েটিকে আরও পারফেক্ট করে তুলেছে। Her skin glows softly and her eyes shine with gentleness. এবার যখন মেয়েটির মুখে অন্ধকারের মধ্যে যখন আলো পড়ছে, মেয়েটির স্কিনটাকে ভীষণ গ্লো করছে এবং তার সঙ্গে মেয়েটির যে চোখগুলো ভীষণ শাইন করছে, ঠিক আছে। The poet suggests that her looks are not only beautiful but also pure and calm. এবং এর ফলে মানে সেই অন্ধকারে মেয়েটির মুখে যখন আলো এবং অন্ধকারের একটা মিশ্রণ তৈরি হচ্ছে, দুটো মিলে যখন মেয়েটার মুখের উপর পড়ছে সেই আলো এবং অন্ধকার আলোটা, তখন কিন্তু মেয়েটিকে শুধুমাত্র এখানে যে বিউটিফুল লাগছে এমন না, বরং মেয়েটিকে আরও অনেক বেশি পিওর লাগছে, অনেক বেশি কাম লাগছে। মানে এখানে না দেখো মেয়েটির যে আর কি সৌন্দর্য সেটাকে কিন্তু অন্যভাবে এখানে প্রেজেন্ট করেছে পোয়েট। মেয়েটি যখন অন্ধকার দিয়ে যাচ্ছিল, তার মুখে যখন আলো পড়লো, তারার আলো, তখন তার যে বিউটি সেটা আরও বেশি কিন্তু বেড়ে গেছে। শুধু তাই না, তাকে শুধুমাত্র যে বিউটিফুল লাগছে এমন না, তাকে অনেক বেশি পিওর, অনেক বেশি কাম মনে হচ্ছে, একদম পারফেক্ট একটা কিন্তু তার যে আর কি মেকওভার বলতে পারো এখানে হয়ে গেছে, ঠিক আছে।
In the second part, Byron explains that her beauty comes from innocence and kindness. Second পার্টে বায়রন বলছে যে মেয়েটির যে সৌন্দর্য সেটা শুধুমাত্র কিন্তু মেয়েটার যে মানে বাইরের যে চেহারা, বাহ্যিক যে সৌন্দর্য সেটা না, বরং সেটা কিন্তু আসছে মেয়েটার ভেতরের ইনোসেন্স থেকে এবং মেয়েটার কাইন্ডনেস থেকে। মানে এখানে পোয়েট কিন্তু মেয়েটার যে ইনার গুডনেস সেগুলোর কথা বলছে, যে মেয়েটি এতটাই ইনোসেন্ট, এতটাই তার মধ্যে কাইন্ডনেস রয়েছে যে সেগুলোও কিন্তু তার মানে সেগুলো তার যে বিউটি সেটাকে আরও কিন্তু পারফেক্ট করে তুলেছে। Her smile and expression show peace and goodness of heart. এবং তার মুখে যে হাসিটা রয়েছে এবং তার চোখে মুখের যে এক্সপ্রেশন সবটাই কিন্তু তার ভেতরের যে ভালো মন্দ, মানে তার যে পিওর হার্ট, তার মানে তার যে হৃদয় কতটা ভালো, তার মনটা যে কতটা নরম, কতটা সফট, তার একটা রিফ্লেকশন কিন্তু তার মুখের মধ্যে ফুটে উঠেছে, তার হাসিতে, তার এক্সপ্রেশনে। ঠিক আছে? He says that her thoughts are pure and her mind is calm. Her beauty is natural, not artificial. দেখবে মানুষ যখন ভেতর থেকে কোনো কোনো খুশি অনুভব করে, যখন মানুষ যখন ভেতর থেকে খুশি থাকে, তখন কিন্তু তার একটা ঝলক আমাদের চেহারায় ফুটে ওঠে। যখন কেউ মেন্টালি ভীষণ হ্যাপি থাকে, যখন সে ভীষণ পিসফুলি থাকে, তখন কিন্তু তার সেই যে ভালো থাকাটা সেটাকে চোখে মুখে ফুটে ওঠে। ইভেন দেখবে যে যখন মানুষের ভেতরে কোনো অশান্তি চলে, যখন সে কোনো কিছু থেকে সাফার করছে, তখনও কিন্তু তার মুখের মধ্যে আমরা একটা বিষণ্ণতার ছাপ দেখতে পাই। তো এখানে পোয়েট এটাই বলতে চাইছে যে মেয়েটির ভাবনা চিন্তা, তার থটস, তার থিঙ্কিং, তার মন সবটাই এত ভালো যে সেই ভালো লাগাটা বা তার সেই ভালো যে মানসিকতাটা সেটা তার মুখে রিফ্লেক্ট করছে এবং তাকে আরও বেশি আকর্ষণীয়, আরও বেশি সুন্দর করে তুলেছে। ঠিক আছে? এখানে এটাও বলা হচ্ছে যে মেয়েটির যে বিউটিটা সেটা কিন্তু ভীষণ ন্যাচারাল, সেটা আর্টিফিশিয়াল না, মানে কোনো মেকআপের থ্রুতে বা কোনো কিছুতে তার হচ্ছে আর্টিফিশিয়াল বিউটি না, তার যে সৌন্দর্য সেটা হচ্ছে ভেতর থেকে কিন্তু তার যে বিউটি সেটা আসছে। ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো লাস্ট পার্ট। লাস্ট পার্টে কি বলছে? The last lines show that true beauty comes from within. Her gentle face and lovely expression reflect her pure soul. যেটা বললাম একটু আগে যে লাস্ট লাইনে এটাই বলার চেষ্টা করা হচ্ছে যে মানুষের যেটা সত্যিকারের সৌন্দর্য সেটা মানুষের ভেতর থেকেই আসে। ঠিক আছে? এখানে মেয়েটির যে নিষ্পাপ মুখ বলো বা মেয়েটির যে এক্সপ্রেশন সবটাই কিন্তু তার ভেতরে থাকা যে পিওর সোল বা পিওর যে হার্ট আছে তারই কিন্তু একটা রিফ্লেকশন, যেটা তাকে আরও বেশি সুন্দর করে তুলেছে। ঠিক আছে? Byron believes that the woman's charm lies not only in her physical features but also in her moral character. এখানে বায়রন এটাই বলতে চাইছে যে কোনো একজন মহিলার যে সৌন্দর্য সেটা কিন্তু তার ফিজিক্যাল ফিচার্সের ওপর ডিপেন্ড করে না, ফিজিক্যাল ফিচার্সের পাশাপাশি তার ভেতরকার যে তার যে মোরাল ক্যারেক্টার, একটা মেয়ে বা একজন মহিলা তার ভেতরটা কতটা শুদ্ধ, কতটা পিওর, কতটা তার মধ্যে কতটা মোরালিটি রয়েছে, এগুলোই কিন্তু তার যে বিউটি সেটাকে আর কি ডিফাইন করছে। এখানে বায়রন এটাই বলার চেষ্টা করছে যে ফিজিক্যাল ফিচার্স কিন্তু কোনো একটা মেয়ে বা কোনো একটা মহিলার চার্মনেসকে বোঝায় না। সে একজন মহিলার যে বিউটি অ্যান্ড চার্মনেস সেই মহিলার মোরাল ক্যারেক্টারের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? The whole poem celebrates the unity of outer and inner beauty. তো এখানে বাহ্যিক এবং অভ্যন্তরীণ যে সৌন্দর্য, মানে তার যে একটা মানে মিলমিশ, মানে আউটার বিউটি আর ইনার বিউটির মধ্যেকার ইউনিটিটাকে কিন্তু এখানে বায়রন বোঝানোর চেষ্টা করেছে। Byron admires how her looks and her nature are perfectly balanced. তিনি এটাই বলতে চাইছেন যে মেয়েটি দেখতে যেমন সুন্দর, তেমনি তার ভেতরের যে মোরালিটি সেটাও কিন্তু খুব সুন্দর, যার জন্য মেয়েটাকে আরো বেশি সুন্দর লাগছে, ঠিক আছে? তার নেচার মানে ভীষণ পারফেক্ট, যার জন্য তাকে আরো আরো পারফেক্টলি বিউটিফুল লাগছে তাকে, ঠিক আছে? The tone of the poem is respectful and sincere, not romantic or passionate. দেখো, এটা কিন্তু কোনো সেরকমভাবে কোনো রোম্যান্টিক বা রোমান্টিক পোয়েম না, ঠিক আছে? এখানে হচ্ছে বায়রন যে কথাগুলো ব্যবহার করেছে, যে ওয়ার্ডসগুলো ইউজ করেছে, সেগুলো যথেষ্ট রেসপেক্টফুল এবং সিনসিয়ার। এর মধ্যে কিন্তু কোনো রোম্যান্টিকতা বা কোনো প্যাশনেট এগুলো কিন্তু কিছু নেই, ঠিক আছে? It is a quiet admiration of a woman's grace, purity and harmony. তো এখানে একজন মহিলার যে গ্রেসটা, তার যে পিউরিটি এবং হারমোনি, এগুলোকে বলার চেষ্টা করা হয়েছে। তিনি এটাই অ্যাকচুয়ালি বলতে চাচ্ছেন যে আউটার বিউটি দিয়ে সবসময় জাজ না করে আউটার বিউটির পাশাপাশি মানুষের যে ইনার বিউটি সেটাকেও কিন্তু ইকুয়ালি প্রায়োরিটি দেওয়া উচিত, ঠিক আছে? এই দুটোর মধ্যে যদি পারফেক্টলি ব্যালেন্স না হয়, যদি এই দুটোর মধ্যে হারমোনি না থাকে, তাহলে কিন্তু তাকে প্রকৃত সুন্দরী বলা চলবে না, ঠিক আছে? Thus, She Walks in Beauty is a tribute to a woman whose beauty reflects both her appearance and her soul. তো এখানে যে মহিলার কথা বলা হচ্ছে, সেখানে সেই মহিলার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের পাশাপাশি তার যে পিওর সোল সেটাকেও কিন্তু ট্রিবিউট দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের পোয়েমটা, She Walks in Beauty. খুব ভালো এবং খুব মিনিংফুল একটা পোয়েম, খুব ভালো একটা মেসেজ কিন্তু দেওয়ার চেষ্টা করেছে এখানে বায়রন এই পোয়েমটার থ্রুতে, ঠিক আছে? তো যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও তোমাদের কিন্তু ক্লাস অনেকদিন আগেই শুরু হয়ে গেছে এবং নোটসও কিন্তু প্রোভাইড করা চলছে। তোমাদের কোর্স ফি দেখো ডিটেলস এখানে দেওয়া আছে এবং যারা ভাবছো আমাদের কাছে পড়বে তারা কিন্তু এর মধ্যে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে? চলো আজকে এতটুকু থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.